তাদের সুন্দর চর্চাগুলির কেউ কদর করবে কিন্তু শ্বশুর বাড়ি যদি এমন হয় যেখানে এই গুণের চর্চা কেউ করা তো দূরের কথা এই গুণগুলো সম্পর্কে তারা ঠিকমতো অবহিত নয় তাহলে কেমন অনুভূতি জন্মায় নববধুর মনে শুরু হচ্ছে গল্প সুলেখা অজ পাড়াগাঁয়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো এই সে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল এই পাড়া গায়ে শ্বশুর বাড়ি হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতায় নিলিবাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ পড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জড়ির ধারে কী রঙের পার সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না এসবের এই পরিণতি এই জন্য কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরো অল্প বয়সে বিয়ে দিয়ে দিলেও চলত তার চোখ ফুটবার আগেই কথাটা সে কাউকে বলতেও পারলে না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যামবর্ণ অল্প বয়স বিয়ে পাসও করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময় অশিক্ষিতাদের মধ্যে অজ পাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার আইয়ে পাশ করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জলঝাঁঝির দামে জীবনের গতিওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল কতগুলো প্রাচীনা কতগুলো পাড়া গিয়ে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারাই এসে সুলেখার চার দিকে ভিড় জমালে কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিনকাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যিই ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশ ছাড় আছে সেকেলে গৃহস্থকেলে একেবারেই সেকেলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সেকেলে মুরগিমালা হার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হাড় দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এ হও আমার মাথায় যত চুল আছে তত দিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হার ছড়াটা ভারী বটে কিন্তু একালে ওহার পড়ে। পরে গৌরী কি ভাববে কলেজের অনুদে কী ভাববে যদি ও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড় যা নিরদাকে সাহায্য করতে হয় অবিসে নতুন বউ বলে এখনো কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরানো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নিরদা উদয় আস্ত খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খার কাছে মুড়ি ভাজে দু দুবেলা রান্না করতে আসে এখন ওরা এক বেলার উপর চাপিয়ে দিতে চেষ্টাই আছে বোধ হয় নিতান্ত চোখ খুলার যায় বলছে না সুলেখা রাঁধতে জানে না তা নয় কিন্তু ওই গিয়েও রান্না চচ্চড়ি শুক্তুনি মোচার ঘন্ট ঝালের ঝোল বড়ির টক এসব সে রাঁধতে জানে না তাছাড়া ভালোও লাগে না তার সব এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবার মালিনীর পার্ট নিয়েছিল সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনের আজ মনে হচ্ছে কত কতকাল সেসব দিন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদির মতো নলিনীদের মতো মিস সেনের মতো মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা সকালবেলা ওর বড় যা এসে বললে রাঙাবো এক কাজ করতে হবে যে সুলেখা বললে কি দিদি কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদে গিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনো তবে চেষ্টা করি সুলেখার ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরে আহারের পরে একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘরে ঘুমুচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দুঘন্টার মধ্যে সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ফিরছে এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে করে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম গরম চা সে নতুন চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি দৃষ্টি সেদিকে আছে না কেউ কিছু বোঝে ও ওদের বাড়ির গুড়িটা কি করে ভিজছে এই জলে নারকল পাতা নার পাড়া গিয়ে কাণ্ডই আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে রাঙাবো ডালগুলো তুলেছিলে ছাদ থেকে সর্বনাশ সে কথা একদম মনে নেই শুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রতিভ সুরে বললো ওই যা সে কথা মনে নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল মাথা কুটে মরে এইসব অশিক্ষিতার দল তাকে কিরকম আনারই না মনে করেছে তাকে স্মার্ট বলে জানতো সবাই কলেজে সুলেখা ধর্মর করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললেন ছুটতে হবে না রাঙাবু বসো বসো পুষব কি দিদি যে ভিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুম উচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার যা মজা দেখবার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি ও মাগ এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তোলেনি সে অত শত তার মনে থাকে না গাঁয়ের লোকের মতো সেদিন সন্ধেবেলা ও পাড়ার কামিনী এসে বললে কি হচ্ছে গো বৌদিদি চুল বাঁধছি এসো চুলের দড়িটা ধরো তো গান সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একেই তো অনারি হয়ে আছি এ বাড়ির মধ্যে সে হবে না ভাই তবু তুমি আজ প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বৌদিদি কে আর বলেছে এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো বললে চলে আসবো দিদি আরেকদিন আসব এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকেলে সুলেখার ঘরের জানালার ঠিক বাইরে নেব গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টি সজ্জল অপরাহ্নের বাতাসে ফুরফুরে নেব ফুলের গন্ধ বড় যা নিরদা ওর ঘরে ঠুকে বললে কি হচ্ছে রাঙাবো আসুন দিদি কি আর হবে এমনি বসে আছি রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ছাড়বে আচ্ছা দিদি সব সময় এসব কাজ তোমাদের ভালো লাগে একটু অন্যরকমের কাজ একটু ভালো কাজ নিরদা হেসে বললে সময় নেই ভাই দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি ওরই মধ্যে সময় করে নিতে হয় বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরদা বললে তুমি তো রাঙাব নতুন এসেছ এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে তারপর এই আবার ভালো লাগবে তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বললে সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক চোখ লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে দুটি ঘন্টার সে কি খাটুনি নিরদার ডাল ভেজে দিচ্ছে আর ও আনারি হাতে কুলোতে ছাড়ছে অনেক রাতে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদী ও ক্লান্তিতে ভেঙে পড়েছে কি কর্মফলে এমন সংসারে এসে এলো অনেক রাতে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে গুনগুন করে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে বা এমন জয় জয়ন্তী আলাপ করে কে সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে এই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত কিন্তু এ কি সম্ভব এখানে কে গাইবে এমন সুলেখা আরো শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্য মনস্ক ভাবেই এক টুকরো গান অল্প একটু সময়ের জন্য গাইছিল ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না একটু বেলা বাড়তেই মনে এলো রাতের সেই অস্পষ্ট জয় সুর তখনই সে মন থেকে ছেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে এসে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্নাবান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ নাকি এমন যে সুন্দর লাইলাক রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারো চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্য সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে ওর সব গানগুলি সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললেও না কেউ তাকে হিরণময় মিত্রের গান সবগুলো কে না জানে হিরণময় মিত্রকে তাঁর সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা এবার ফাগুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বিশুরু একটা সেগীত গিয়েছিল বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্য এ গ্রামে কেউই রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলেন ওর যা তালের বড়া ভাসবে বলে তালের রস বার করছে ওকে দেখে বললে রাঙা কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললো তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলেও বিশ্বে আজ খুব ভালো হতো আমাদের কি সে সবাই তালের ফুরুলি খাবে তুমি তালের গোলাটা করো আমি কড়াই তেল চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গেছে সুলেখার এসব কাজ করার অভ্যাস নেই ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনের তরিবধ করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরের রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য কি এত খারাপ হতো বসে বসে শুধু নির্বোধের মতো এক রাস তালির বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে বসে ওকে বললে রাঙাবু, আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নি কুয়োতলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলো আছে তোমার ঘরে নেই হ্যারিকেনটা নিয়ে যাও ভাই বড়জার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়ল একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার উপর পড়ে আছে একখানা খাম অল ইন্ডিয়া রেডিও ছাপা আছে তার উপরে খামটাতে লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহিরগাছি পোস্ট জেলা নদিয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্ঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগলো তাই যদি হয় তক্ষুনি সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে এ কার চিঠি দিদি নীরজা সুন্দরী কে ওর যা তার ছিল্যের হাসি হেসে বললে দূর ও আবার তুমি দেখতে গিয়েছো আমারই নাম নীরজা থেকে পাড়া গিয়ে সবাই বলে নীরদা কিন্তু মিত্র কেন খুশ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অ্যাপিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় ভাই রেখে দে ঠাকুর বারণ করে দিয়েছিলাম নতুন বউকে এ কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম শুনেছ হয় বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া পাচ্ছে সুলেখা স্নেহে নিজের আঁচল দিয়ে বড় যার মুখ মুছে দিতে দিতে বললে একদিন দিদি জয় জয়ন্তী ছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘরে শুনেছিলাম সেদিন পায়ের ধুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিন বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন কিন্তু গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আজ তবে এই পর্যন্তই আবার পরের সপ্তাহে আসব আপনাদের পছন্দ মতো একটি নতুন গল্প নিয়ে নমস্কার